সবাইকে প্রণাম ভালোবাসা জানাই, জানিয়ে শুরু করছি। আজকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে দেশি মুরগি। এটা দেশি মুরগির মাংস আমি পেঁপে আলু দিয়ে রান্না করব। মাংসের সঙ্গে আমার এই পেঁপে বা এই যে ফুলকপির সময় ফুলকপি দিয়ে রান্না করতে খুব ভালো লাগে। আর এটা আমি খুব অল্প করে মশলা, প্রায় এক কেজি দেড় কেজির মতো মাংস, হ্যাঁ দেড় কেজির মতো মাংস হবে। আমি পেঁয়াজ, আদা, রসুন, আর এটা আমি মেথি দিয়ে করব। অনেক সময় করি আমি যেটা রসুন দিই না, শুধু মেথি দিয়ে করি। তাহলে ওই রসুনের গন্ধটা অনেক সময় আমি নিতে পারি না, তা আমার ভালো লাগে না রসুনের গন্ধ। মাংস দিয়ে মেথিটা, মেথি দিয়ে করলে, মেথি পাতা যে কেশরি মেথি দিয়ে করলে খুব সুন্দর স্বাদ লাগে। কড়াইতে আমি তুলে দিয়েছি, আর মাংস একটু চর্বি ছিল, তাহলে আমি তেলটা অল্প করে দিয়েছি। শুকনো লঙ্কা দুটো কেটে দিয়েছি, কেটে কেটে দিয়েছি। তারপরে ওর মধ্যেই ওই তেলের মধ্যে সব একসঙ্গে দিয়ে দেব, ওই গোটা জিরে, তারপরে লং, এলাচ, এগুলো দিয়ে দেবো। আর আমার গ্যাসের এটা খুব বেশি দেওয়া ছিল, ফলে লঙ্কাগুলো তাড়াতাড়ি যেন পুড়ে পুড়ে যাচ্ছিলো। আর এটা স্টিল বলে স্টিলে না রান্না করতে বেশ সমস্যা হয়, আমার ভালো লাগে না। নতুন এনা আনা হয়েছে তাই আমি রান্না করছি। এটা দিয়ে তারপরে মশলাগুলো সব একসঙ্গে সব দিয়ে দিই। অত বেশি মশলা আমি কষি না, এই বেশি মশলা কষলে মাংসটা আর পাতা কেশরি মেথিটা ওই তেলের ওপরে দিয়ে দিতে ওই একটু যেমন কালো কালো লাগছে। তারপরে ওতে জিরে গুঁড়ি দিইনি, জিরে বাটা ছিল আমার, সেটা দিয়েছি। কিছু সময় ওই নেড়ে চেড়ে নাড়ছিলাম, তাতে একটু জল দিয়ে দিয়েছিলাম। নাড়ার পরে যখন দেখলাম যে ওই তেলটা ইয়ে হয়ে গেছে, একটু লেগে লেগে যাচ্ছে নিচে, তখন আর নাড়া বন্ধ করে দিয়েছি। বন্ধ করে দিয়ে আমি একটু জল দিয়েছিলাম। এই জল দিতে এই তেলটা মশলা থেকে যেন ছেড়ে ছেড়ে যাচ্ছে একটু উঁচু থেকে। তারপরে আমি মাংসটা দিয়ে দিয়েছি। মাংসটাকে অনেক সময় ধরে ওইটাতে নাড়লাম, আর যেন ঠিকঠাক নাড়তে পারছিলাম না, যেন আমার থেকে উঁচু হয়ে গেছে না কেমন হয়ে গেছে, নাড়া যাচ্ছিলো না। আর ওই এটা কুকার টাইপের, তাহলে একটু গভীরও হয়, তাহলে আমার নাড়াটা যেন অসুবিধে হচ্ছিলো। দিয়ে আমি কী করলাম, শেষে ওটা ভালো করে এদিক ওদিক নাড়লাম। নাড়ার পরে তা যখন মশলাটা দেখলাম যে ওই ওইটার সঙ্গে মেখে গেছে পুরো নাড়তে নাড়তে, তারপরে ওইটাতে আমি কী করলাম, আমার যেটা পেঁপে আর আলু কাটা ছিল সেই পেঁপে আলুটা আমি দিয়ে দিয়েছি। মাংসটা আমার স্যুপের মতো করলেই ভালো লাগে, কিন্তু এটা এক এক দিন এরকম খেতে ভালো লাগে। রুটি দিয়ে খাবো বলে এভাবে করেছি। আবার আমার ঘরে চারজন খাই, দুজন রুটি দুজন ভাত, তাহলে আমার এটা সমস্যা। এরা নাড়ার পরে যেন লেগে লেগে যাচ্ছে না কী করছে, আমি আর ধৈর্য কুলোয়নি। তখন আমি কী করলাম, ওই পেঁপে আর আলুকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে টুয়ে ওই মাংসের সঙ্গে দিয়ে দিয়েছি। ওকে আর তেলে নাড়ি না, যাতে তেল একটু কম খাওয়া হয় সেই কারণে। ওটাকে দিয়েও কিছু সময় নেড়েছিলাম।
ভালো করে, যাতে ওই মশলার সঙ্গে মিশে। আমার মনে হচ্ছিলো যে নুন কম হয় না কী হয়, দিয়ে তারপরে যাক আর নুন টুন কিছুই দিইনি, লবণ যেটা সেটা না দিয়ে ওই পেঁপে আলুটা দেওয়ার পরে ভালো করে কষিয়েছি। আর এদিকে না মাংসটা থেকে প্রায় মানে হালকা হালকা জল বেরাতে শুরু করছিলো, দিয়ে এটা নেড়ে নেড়ে এর এদিক ওদিক ভালো করে নেবো। মাংসটা একটু নাড়লে ভালো হয়, এত সময়ও থাকে না কিছু থাকে না, তাহলে কী হয় মোটামুটি রান্না করে খেয়ে একটু টেস্ট লাগলেই হচ্ছে। আমার রান্না হয়ে গেছে। এই যে আমি ভাতটা বেড়ে দিচ্ছি, আমার ছেলে ভাত খাবে তরকারি মানে এইটা দিয়ে। ওই দশ থেকে পনেরো মিনিট আমি ঢাকা দিয়ে দিলাম। তারপরে ওই ঢাকা দিতেই অনেকটা জল বেরিয়ে গেছিলো, সেই জলটাকে মেরে মেরে একদম মাখা মাখা করেছি আজকের রান্নাটা।